সোমবার গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের পারদামোদরপুর ও দামোদরপুর দাসপাড়ায় বন্যা দুর্গত মানুষদের সঙ্গে দেখা করলেন সাংসদ মিতালি বাগ। সঙ্গে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ পাঁজা, তৃণমূল অঞ্চল সভাপতি সুদীপ বাগ সহ অন্যান্য জনপ্রতিনিধি ও তৃণমূল কর্মীরা। এদিন তারা দুর্গতদের হাতে চাল, মুড়ি, সয়াবিন, বিস্কুট সহ বিভিন্ন শুকনো খাবারও তুলে দেন।
দুদিন ভিলে আছে করে জল ছিঁচেছি, দুদিন ভিলে আছে করে জল বার করছি।
নেন,
আমরা তো জানি, চিত্রটা তো দেখতে পাচ্ছি যে কতটা ভেঙেছে, কতটা ভেঙেছে আমরা তো দেখতে পাচ্ছি।
একটা বাইট দিয়ে দাও।
দিয়েছে দিয়েছে
এমপি এমপি এসেছেন, কেমন লাগছে? এমপির হাত থেকে ত্রাণ নিলেন, কেমন?
আমরা গোঘাট থানার একদম লাস্ট বর্ডারে হুগলি দামোদরপুর গ্রামে বাস করি। আমরা খুবই কষ্টের মধ্যে আছি। এত কষ্টের মধ্যেও আজকে আমাদের এমপি এসেছে, যতটুকু সমাজ যতটা ক্ষমতা সে আমাদিকে মানে ত্রাণ আমাদের হাতে তুলে দিয়েছে প্রত্যেকটা ফ্যামিলিতে। এটাই আমরা খুব গর্বিত এবং খুশি। আগামী দিনে আমাদের পাশে যেন এইভাবেই দাঁড়ায়, এটাই আশা করি।
আজকে মূলত নিজের একেবারে বিধানসভা, এক গোঘাট বিধানসভা এক নম্বর ব্লকের এক নম্বর ব্লকে আমরা বালি অঞ্চলে এসেছি। আগে আমরা গিয়েছিলাম পাট দামোদরপুরে গিয়েছিলাম, ওখানে দেওয়া সেরে আমরা এখানে বালিতে একটা পার্টি এসেছি। দঙ্গলপুর, দামোদর দামোদর দামোদরপুর। আমাদের আজকে শুকনো খাবার দেওয়া হয়েছে। এটা একটা দাসপাড়া রয়েছে, একেবারে অত্যন্ত একদম খুব দুঃখী পরিবার, একেবারে গরিব প্রত্যন্ত এলাকা, গরিব এলাকা, বানভাসী এলাকা। তো আমরা কিছু ওনাদের সাথে দেখা করতে, ওনারা কেমন আছেন সেটাও যেমন দেখা করতে এসেছি, তার সাথে আমরা শুকনো কিছু খাবার এনেছি, চিঁড়ে নিয়ে এসেছি, চিঁড়ে, গুড়, বিস্কুট, মুড়ি, সয়াবিন টয়াবিন আছে, চাল সয়াবিন টয়াবিন করে আছে। তো আজকে আমরা এখানে আপাতত, আবার বৃষ্টি আসছে, তিরপল তিরপল এখানে আপাতত চতুর্দিকে এতটাই জল, ওইদিকে আমরা পেরে আমাদের গাড়ি পেরিয়ে যাচ্ছে না বলে আমরা এখানে দাঁড়িয়ে ওই তিরপলের উপরে ছেয়ে দিয়ে মোটামুটি যতটা দিতে পারি, যতটা মানুষের কাছে যেতে পারি তার চেষ্টা চালাচ্ছি।
বালি অঞ্চলের আর কোথাও যাওয়ার প্রোগ্রাম আছে?
আমার সারাদিনেরই প্রোগ্রাম। কিছু আসেনি।
আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমাদের সম্মানীয় বিডিও সাহেবের আন্তরিকতায় কিছু আমাদের ত্রাণ দেওয়া হয়েছিল, তো শুকনো খাবার। তো আমাদের পাড় দামোদরপুর, যেটা হচ্ছে আমাদের নদীর ওই দিকেতে পাড় দামোদরপুর যে পটি আছে আমাদের দামোদরপুর বুথে, তো সেখানেতে আমরা যেতে পারি না, প্রচুর জল ছিল। তো আজকে আমাদের মাননীয় এমপি মিতালি বাগ উনি শুকনো খাবার নিয়ে এসেছেন ওদের জন্য।
আসুন আসুন, আস্তে করে আসুন, আস্তে করে আসুন।
তো ওই পারে গিয়েছিলাম, যে ওই পারে একশো উপর মানুষকে সেখানে শুকনো খাবার এবং চাল সহ চিঁড়ে, মুড়ি, গুড়, চিনি, বিস্কুট, বেবি ফুড সহ বিভিন্ন ধরনের খাবার তুলে দেওয়া হয়েছে।
আজকে বৃষ্টিটা একটু থেমেছে, আসুন।
এখন আমরা এসেছি দামোদরপুর দাসপাড়া যেটা বলে, তার আশপাশে যেসব দেখতে পাচ্ছি চারদিকে জলমগ্ন, এখনও জলের তলায়। তো এই মানুষগুলো মানে সামান্য শুকনো খাবার দিয়ে ওদের তেমন কিছু সহযোগিতা করা যাবে না। তবু সাময়িক আমরা খোঁজখবর নিতে এসেছি যে কে কেমন আছে এবং কী কী অসুবিধা হচ্ছে, কতটা কী সহযোগিতা করতে পারবো আমরা সেটাও চিন্তাভাবনা করছি ওদের অসুবিধার কথা শুনে। যাই হোক, পরবর্তী ক্ষেত্রে আবার আসবো, বিভিন্ন যে অনুদানগুলো আসবে সেই অনুদানগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এটাই আমাদের কাজ, আমরা জনপ্রতিনিধি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।